চট্টগ্রামের ঐতিহ্যবাহী মইজ্জারটেক গরুর হাটে এবারের কোরবানির মৌসুমে দেখা গেল এক অভাবনীয় চিত্র। বাংলাদেশের কোরবানির হাটে গরু, মহিষ, ছাগল থাকলেও উট দেখা যেন অনেকটাই স্বপ্নের মতো। আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিলেন এক খামার মালিক। তিনি মধ্যপ্রাচ্য থেকে আমদানি করা তিনটি বিশাল আকৃতির উট নিয়ে হাজির হন মইজ্জারটেক হাটে।
কখনো তো সামনাসামনি দেখি নাই, ফার্স্ট টাইম আমাদের দক্ষিণ চট্টগ্রাম জেলায় মইজ্জারটেক এবার ফার্স্ট টাইম ওর যেহেতু আসছে, ভালো লাগছে দেখে সামনাসামনি। আর আবার দেখতেছি হয়তো ঢাকা ওইরকম দেখছি, শুনছি, এরকম আমাদের ফার্স্ট সামনাসামনি মইজ্জারটেক দেখে অনেক ভালো লাগছে।
আমরা উট দেখতে আসছি ফ্যামিলি নিয়ে। চট্টগ্রামের এই প্রথম মইজ্জারটেক বাজারে উট আসছে আর কি, খুব ভালো লাগতেছে।
হাটে মানুষের ঢল শুধু এক ঝলক উট দেখার জন্য। সকাল থেকেই হাটে ক্রেতা বিক্রেতাদের পাশাপাশি ভিড় করছেন উৎসুক দর্শনার্থীরা। কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন, আবার কেউ সরাসরি লাইভে আসছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আমি বিশেষ করে উট দেখার জন্য আসছি। অনেক সুন্দর, কারণ অ্যাট্রাকটিভ হইলে অনেক অনেক মানুষ হচ্ছে, দেখে ভালো লাগতেছে অনেক। জীবনে এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স উট দেখার, এই জন্যই আসছে আসলে।
আমাদের খুব সুন্দর লাগছে। আপনারা আমাদের পরিবেশ দেখে তো বুঝতে পারছেন আমরা উট দেখে কত খুশি হয়েছি।
উটটির দাম হাঁকা হয়েছে ৩৫ লক্ষ টাকা। এখনও কেউ কিনেননি, তবে একাধিক আগ্রহী ক্রেতা এরই মধ্যে যোগাযোগ করেছেন বলে জানায় খামার কর্তৃপক্ষ।
তো মইজ্জারটেক হাটে উট এসেছে, এই চট্টগ্রামে কোনো হাটে উট আসে নাই। এগুলো সৌদি আরব থেকে 16 বছর আগে ছোট এনেছে, এনে বড় করে 16 বছর পর আমার কর্ণফুলী মইজ্জারটেক বাজারে দিছে বাড়ি।
মইজ্জারটেকে এবার কোরবানির হাট যেন হয়ে উঠেছে এক ব্যতিক্রমী কোরবানির পশু প্রদর্শনী মেলা। গরু ছাগলের পাশাপাশি এই উট হাটের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, যা চট্টগ্রামবাসীর মনে গেঁথে যাবে দীর্ঘদিন। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।